আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব চিকেন রোস্ট। এই জন্য এখানে আমি একটা মুরগি কেটে চার পিস করে নিয়েছি। এখন মুরগিগুলো মুরগির পিসগুলো মাখানোর জন্য দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। লবণ দিয়ে আমি মুরগির পিসগুলো সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমার মুরগির পিসগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মুরগির পিসগুলোকে আমি রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম। এই পেঁয়াজ কুচিগুলো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালারের মতো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গিয়েছে। আমি আর একটু ডার্ক করে ভেজে নেব পেঁয়াজের বেরেস্তাটা। তোমার পেঁয়াজের বেরেস্তাটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এটা উঠিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলে কালারটা আর একটু গাঢ় হয়ে যাবে। তোমার বেরেস্তাটা উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে মুরগির পিসগুলো রেখেছিলাম লবণ দিয়ে মাখিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার মাংসের পিসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন দুই পাশে আমি লাল লাল করে ভেজে নেব। আমার মাংসের পিসগুলো এক পাশে হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন ওই পাশটাকেও আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। মাংসগুলো আমার দুই পাশে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টুকরা দারচিনি, দুইটা সাদা এলাচ, সরি দুইটা তেজপাতা এবং তিনটা সাদা এলাচ। এখন এগুলোকে আমি তেলের সাথে একটু ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ বা পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাগুলোকে আমি পেঁয়াজগুলোর সাথে একটু ভেজে নেব।
পেঁয়াজের সাথে আদা রসুন বাটাগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ রোস্টের মশলা এবং এক চা চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব। মশলাগুলো নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে আমার মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চীনা বাদাম বাটা। আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা নিতে পারেন। তো বাদাম বাটা দিয়ে আমি একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দইটাও আমি মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটোর সস। তো এখন সব মশলা আমি আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব। এ পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে এখন সবগুলো মশলা নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাগুলোর পানি শুকিয়ে গেছে এবং তেলটা উঠে এসেছে। এখন বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নেব যাতে গন্ধটা না থাকে। মশলাগুলো আমার পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসের পিসগুলো। মাংসের পিসগুলো আমি এখন মশলার সাথে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। পানি দিয়ে আমি মশলাগুলোকে আবারও সুন্দরভাবে পানি দিয়ে আমি মশলাগুলোর সাথে আবার মাংসের পিসগুলো মিক্স করে নেব। তো ওই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি মাংসগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন মাংসগুলো আমি নেড়ে চেড়ে একটু মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব।
মাংসগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি দুধগুলো আগে থেকে জাল করে রেখেছিলাম। দুধ দিয়ে আমি মাংসগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমার মাংস মাংসগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে আমার মাংসের বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি মাংসটা আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এ পর্যায়ে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসের যে গ্রেভিটা সেটা আরও শুকিয়ে আসার জন্য আমি আরেকটু জাল করে নেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখন মাংসের পিসগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মাংসের যে গ্রেভিটা আছে সেটা কমিয়ে এসেছে অনেক। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখা কিছুটা পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেওড়া জল ফ্লেভারের জন্য এবং সামান্য পরিমাণে গোলাপ জল। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব আরও কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তোমার রোস্টটা পুরোপুরি কমপ্লিট, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার চিকেন রোস্টের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।